আসসালামু আলাইকুম, Asian outsourcing Institute থেকে স্টুডেন্ট কোঅর্ডিনেটর ঐশী বলছিলাম। তো আজকে চলে এলাম আবারও আপনাদের জন্য নতুন আরেকটি ক্লাস নিয়ে, যে ক্লাসটি থাকবে outsourcing এর উপরে। আমি অলরেডি দুটো ক্লাস করিয়েছি আপনাদের outsourcing এর উপরে, দুটো তিনটার মতো ক্লাস আমার হয়ে গেছে outsourcing এর উপরে। তো এই ভিডিওটা আপনাদের জন্যই থাকবে, যেটা টপিক মূল থিমটা থাকবে outsourcing. তো কথা না বাড়িয়ে আমি আমার কাজ শুরু করব। আর হ্যাঁ, যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। আরেকটা কথা বলে রাখি, অনেকেই আছে যারা অন্যান্য টপিক নিয়েও পারেন না কিংবা অন্যান্য টপিক নিয়ে আপনাদের কোনো ধারণা নেই। তো আপনারা যদি আপনাদের যদি প্রয়োজন হয় যে আমার এই টপিকটা সম্পর্কে জানতে হবে, সেটা আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের প্রবলেমে সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে আমি আমার স্ক্রিনে চলে যাব। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো কথা না বাড়িয়ে আমি আমার স্ক্রিনে চলে যাই।
আমি আমার নেক্সট ক্লাসে, আজকের ক্লাসে আমি আপনাদেরকে বলবো freelancing করার জন্য কয়েকটি ওয়েবসাইটে দরকার পড়ে, সেই ওয়েবসাইটগুলো। তো ফার্স্টের ওয়েবসাইটটা হচ্ছে ফাইবার, তারপর হচ্ছে আপওয়ার্ক, দেন হচ্ছে freelancer dot com, people per hour, Guru dot com, তারপর বিলান্সার ইত্যাদি নানা রকমের ওয়েবসাইট আছে। আর ফাইবার যেটা, সেটা হচ্ছে পাঁচ ডলার থেকে শুরু করে বিশাল অঙ্কের freelancing গিগ ও পাওয়া যায় ফাইবারে। মূলত content writing, graphics, logo design প্রভৃতি ক্যাটাগরির freelancing কাজ আপনি ফাইবারে বেশ করতে পারবেন এবং এগুলো কিন্তু বেশ জনপ্রিয়। ওকে, ফাইবারের পেমেন্ট হয় কাজভিত্তিক। পেপাল, পেওনিয়র কিংবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে ফাইবার থেকে অর্জিত অর্থ আপনি তুলতে পারবেন। আপওয়ার্ক, এগুলো হচ্ছে কাজভিত্তিক ও ঘন্টা ভিত্তিক, উভয় ধরনের কাজই পাওয়া যাবে আপওয়ার্কে। আপওয়ার্কে freelancing য়ে যিনি খুঁজছেন তিনি কাজ পোস্ট করেন এবং ফ্রিল্যান্সারগণ পোস্ট করা কাজের জন্য রিকোয়েস্ট পাঠান। এরপর উক্ত বায়ার তার পছন্দের ফ্রিল্যান্সার বেছে নেন। আপওয়ার্ক থেকে টাকা তোলা যাবে পেপাল, পেওনিয়ার কিংবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে। তারপর হচ্ছে freelancer dot com. Freelancer dot কমে পাওয়া যায় কাজভিত্তিক ও ঘণ্টাভিত্তিক উভয় ধরনের কাজ পাওয়া যায়। বিশাল সংখ্যার কাজ ও ফ্রিল্যান্সার নিয়ে গঠিত এই সাইটটি। পেপাল, স্ক্রিল, তারপর পেওনিয়ার ও ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে কিন্তু তোলা যাবে ফ্রিল্যান্সার ডট কমের এই অর্জিত অর্থ। দেন হচ্ছে পিপল পার আওয়ার। নামে পিপল পার আওয়ার হলেও ঘণ্টাভিত্তিক কাজের পাশাপাশি কাজভিত্তিক পেমেন্টও রয়েছে এই সাইটটিতে। টাকা তোলা যাবে পেপাল, তারপর স্ক্রিল, পেওনিয়ার ও ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে। দেন হচ্ছে Guru dot com. Graphic design, data entry থেকে শুরু করে ওয়েবসাইট ডিজাইন পর্যন্ত সকল ধরনের freelancing কাজ আপনি এখানে করতে পারছেন। এই সাইটে আপনি আপনার অভিজ্ঞতা ও কাজের উদাহরণ দিবেন, এরপর আপনাকে খুঁজে নিবে কাজ। পেপাল, পেওনিয়ার সহ ব্যাংক ট্রান্সফারের মাধ্যমেও টাকা তোলা যাবে গুরু ডট কমের থেকে।
তারপর হচ্ছে বিলান্সার, বাংলাদেশি freelancing প্ল্যাটফর্ম বিলান্সারে পাওয়া যাবে। একশো টাকা থেকে শুরু করে বিশাল অঙ্কের কাজ। এখানে কাজভিত্তিক পেমেন্ট সিস্টেম রয়েছে। আর বিলান্সারের অর্জিত অর্থ তোলা যাবে হচ্ছে বিকাশ কিংবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে। এছাড়া আপনি সরাসরি বিলান্সারের অফিসে গিয়েও টাকা তোলার সুযোগ রয়েছে। তো আশা করি যে এই যে যে কয়েকটা আমি সাইট বলেছি, এখান থেকে কিন্তু আপনারা কাজ করতে পারবেন, কাজ পেতে পারেন এবং এখান থেকে কিন্তু আপনারা টাকাগুলো পেতে পারেন। ফ্রিল্যান্সার করার এই এই কয়টা ওয়েবসাইট থেকে আপনারা আপনাদের কাজগুলো করতে পারবেন। আর এইগুলো আমি মনে করি যে এগুলো বিশ্বস্ত ওয়েবসাইট। তো আপনারা যারা freelancing য়ের দক্ষতা অর্জন করেছেন তারা অবশ্যই এই এই ওয়েবসাইটগুলো থেকে আপনারা আপনাদের কাজগুলো পোস্ট করলে বায়াররা আপনাদেরকে কাজ দিবে এবং এখান থেকে আপনার টাকাগুলো ইনকাম করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে বিশ্বস্ত ওয়েবসাইটগুলো কি কি, আমরা freelancing যেগুলো যে করব সেগুলো আমরা ঠিক কোন কোন ওয়েবসাইটগুলোর মাধ্যমে করলে আমাদের আমরা বিশ্বস্ততা পাবো কিংবা সেখান থেকে আমরা টাকা উত্তোলন করতে পারবো। তো এই কয়টা সাইট যদি আপনি এই কয়টা সাইটে যদি আপনি আপনার সাইটে যে কোনো একটাও যদি আপনি ইউজ করেন, সেখানে যদি আপনি আপনার কাজগুলো দেখান, তো সেক্ষেত্রে কিন্তু আপনি কাজ পাবেন এবং টাকা ইনকামও করতে পারবেন। তো আশা করি আজকের ক্লাসে আপনি বুঝতে পেরেছেন যে freelancing করার জন্য কোন কোন ওয়েবসাইটগুলো দরকার। তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই।